হ্যালো ফ্রেন্ডস, নিয়ে এসেছি আরও একটি নতুন রেসিপি। আজকে আমি রান্না করতে চলেছি ফুলকপি দিয়ে আলু দিয়ে কালাই ডালের বড়ি দিয়ে মাছের একটি সুস্বাদু রেসিপি। শীতের সিজন চলে যাচ্ছে, ফুলকপি দিয়ে মাছ একবারও এবার রান্না করে খাওয়া হয়নি, তাই আজকে আমি ফুলকপি দিয়ে আলু দিয়ে কালাই ডালের বড়ি দিয়ে মাছের তরকারিটা রান্না করছি। তার সাথে সাথে ভিডিও করলাম। এই দেখো আমার মাছ ভাজা হয়ে যাচ্ছে। তোমরা কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানাবে, আর লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশানে বেল আইকনটি বাজিয়ে রাখবে। এ দেখো মাছ কিছুটা ভাজা হয়ে গেছে, এখন আরও কিছু মাছ দিয়ে লবণ হলুদ দিয়ে আগেই মাখিয়ে রেখেছিলাম, ভালো করে ভেজে তুলে নেব। মাছ ভাজা আমার হয়ে গেছে। এখন কেটে রাখা আলুগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে আমি তুলে নেব। তোমাদের এখানে শীত কীরকম? আমাদের এখানে এখন সেরকম শীত লাগছে না, মোটামুটি। এই দেখো আলুগুলো তোলা হয়ে গেছে ভেজে। এখন ফুলকপিগুলোকে আমি ভালো করে ভেজে তুলে নেব। ফুলকপিগুলোকে পাঁচ থেকে দশ মিনিটের জন্য একটু ফাঁপ দিয়ে নিয়েছি। এই দেখো ফুলকপি কালারটা কি সুন্দর চলে এসেছে, ভাজা হয়ে গেছে। এখন আমি ফুলকপিগুলোকে নামিয়ে নেব। এর মধ্যে অল্প একটু তেল দিয়ে কালার ডালের বড়িগুলোকে ভেজে নেব। তোমাদের এখানে এই বড়িগুলোকে কি বলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের এখানে কালাই ডালের বড়ি বলে, কাদের অঞ্চলে কি বলে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তেজপাতা, মরিচ, পাঁচফোড়ন সম্বাস দিয়ে মশলা গুলে রেখেছিলাম, হলুদ, জিরে ধনে গুঁড়ো, আদা বাটা ভালো করে ভেজে নিয়েছি। এখন কফি, ফুলকপি, আলু দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব।
ভালো করে কষানো হয়ে গেলে পরে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এই দেখো, এখন এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে রেখে দেব। দশ থেকে পনেরো মিনিট হয়ে যাওয়ার পর এই দেখো ঝোলটা ফোটা শুরু করেছে। এখন আমি এর মধ্যে এক এক করে মাছের টুকরোগুলো আমি ছেড়ে দেব। কালারটা দেখতে পাচ্ছ কি সুন্দর হয়ে গেছে। এখন এর মধ্যে কালাই ডালের বড়িটা আমি দিয়ে দিচ্ছি। এখন কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব, যাতে বড়িগুলি সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসে। এই দেখো কালারটা কি সুন্দর এসেছে। সবার বাড়িতেই ফুলকপি দিয়ে আলু দিয়ে এই তরকারিটা তো হবেই শীতকালে মাস্ট। আমার হয়ে গেছে। এখন আমি তরকারিটাকে নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমার রান্না কমপ্লিট। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।